বলদাখাল মণিপুরি বস্তিতে বিজয় সরকারের বাড়িতে ঘটে যাওয়া চুরিকাণ্ডের ঘটনায় এক দাগি চোরকে গ্রেপ্তার করল AGARTALA পূর্ব থানার পুলিশ। রাজধানীর চন্দ্রপুর এলাকা থেকে তাকে জালে তোলা হয়। ওই চুরিকাণ্ডে আরো একজন পান্ডা ধরা ছোঁয়ার বাইরে রয়েছে, তাকেও জালে তোলার প্রয়াস চালাচ্ছে পুলিশ। ধৃত চোরের নাম সুজিত দাস। রানীর বাজার থানার বৃদ্ধির বাজারে তার বাড়ি। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে চুরি যাওয়া মূল্যবান স্বর্ণালঙ্কার, একজোড়া কানের দুল ও গলার চেইন উদ্ধার করে পুলিশ। তার অপর সঙ্গীর কাছে রয়েছে অন্যান্য স্বর্ণালঙ্কার সামগ্রী। শীঘ্রই তাকেও জালে তোলা হবে বলে জানিয়েছেন AGARTALA পূর্ব থানার পুলিশ আধিকারিক সঞ্জিত সেন।
গতকালকে ওই এলাকাতে ঘোরাঘুরি করতে দেখা গেছে, তখন তাকে সন্দেহভাজন তুলে আনা হয়েছে এবং তাকে জোরালোভাবে জিজ্ঞাসাবাদ করার পর সে স্বীকার করে। সে এবং তার সাথে আরও একজন আছে, নাম আমি বলতে পারছি না, কারণ ও এই কেসে ইনভলভ। দুজনে মিলেই তারা চুরিটা করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করার পর আমরা একটা স্বর্ণের চেইন এবং এক পেয়ার কানের আমরা রিকভারি করতে পেরেছি। বাকি জিনিসগুলা ওই চোরটাকে ধরার পরেই আমরা উদ্ধার করতে পারবো। তার নাম সুজিত দাস এলাইস কুট্টু, তার বাড়ি বিদ্যিনগর রানীবাজার থানার আন্ডারে। সে প্রিভিয়াসলি আরও দুবারও আমাদের এখানে দুটো চুরির কেসে অ্যারেস্ট হয়েছিল। কেসগুলো কোর্টে পেন্ডিং আছে, সে জামিনে আছে কেসগুলোতে। আজকে আমরা তাকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে পাঠাবো।